না না, এটা ট্রু না। আমি খেলা একদমই পারি না, একদম স্পোর্টসে নাই। কিন্তু যখন আমরা মিলে খেলি তখন জিনিসটা অনেক মজা হয়, মনে হয় যে আছে না ছোটবেলার একটা ইয়ের মতো। তো আসলে খেলার মধ্যে আমি খুব একটা নেই, আসলেই নাই। কিন্তু আমার টিম, আবার বলবো, খুবই যে আমাদের খুব স্ট্রং একটা টিম এবং তারা ভালো করবেন এটা আমি জানি। এই যে দেখছেন, আমি আজকে প্রথম আসলাম, আমি আজকে প্রথমেই আসলাম এবং আজকে আমি আমার সাপোর্ট দেখাতেই আসলাম আমার টিম। জয়ীটা তো আসলে আমি বলতে পারবো না, কিন্তু ও ওদের ফুল চেষ্টাটা থাকবে সেটুকু আমি জানি।
আপনি একটু কাজের আপডেট জানতে চাই।
কাজের আপডেট তো সব আপনারাই দেখছেন, আপনারা দিচ্ছেন অনেক জায়গায়, অনেক অনেক কিছু চলছে আসলে। আমার গানের ব্যাপারেও অনেক কিছু চলছে, অভিনয়ের দিকে অনেক কিছু চলছে। নতুন একটা গান বের করলাম তীর, সেটা তো জাস্ট তিন চার দিন হলো। তার সাথে সাথে নতুন একটা শুটে ঢুকে গেছে আমি প্রীতম শিয়া ভাইয়ের ডিরেকশনে। তো এই তো এখন আপাতত এটা চলছে। আর দাগির গান বা অ্যালেন স্বপনেরটা তো আপনারা জানেন। ডিফিকাল্ট আসলে, সহজ না, কারণ আমি তো আসলে অভিনয় করি না, মানে করে আসিনি, তো আমি আসলে শিখছি। আমি মানুষদের, আমি বড় বাট ভালো জিনিস হচ্ছে আমি ভালো ভালো মানুষদের সাথে কাজ করে করে শিখছি, ভালো ডিরেক্টরস, ভালো কো আর্টিস্টদের সাথে সাথে কাজ করে করে শিখছি, সেটা আমার সৌভাগ্য। কিন্তু অ্যাক্টিং তো আমার ফিল্ড না।